অণু পদার্থ গঠনকারী ক্ষুদ্রতর কণা যা ওই পদার্থের বৈশিষ্ট্য বজায় রেখে স্বাধীনভাবে অবস্থান করতে পারে তাকে অণু বলা হয়। পানির অণু, হাইড্রোজেন গ্যাসের অণু, গ্লুকোজের অণু ইত্যাদি। বৈশিষ্ট্য: পদার্থ গঠনকারী ক্ষুদ্রতর কণা পদার্থের বৈশিষ্ট্য বজায় রেখে স্বাধীনভাবে অবস্থান করতে পারে। পরমাণু দিয়ে গঠিত, যারা নিজেদের মধ্যে বন্ধনে আবদ্ধ থাকে ইত্যাদি। প্রকারভেদ। মহাবিশ্বে যত প্রকার মৌলিক বা যৌগিক পদার্থ আছে অণুর সংখ্যা তত প্রকার। তবে পদার্থের গঠনের উপর ভিত্তি করে আমরা অণুকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি, যেমন মৌলিক বা সরল অণু, যৌগিক অণু, পলিমার অণু ইত্যাদি। গঠন। অণু গঠিত হয় একাধিক পরমাণুর সমন্বয়ে। পরমাণুগুলো পরস্পরের মধ্যে বিভিন্ন প্রকার বন্ধনে আবদ্ধ থাকে। পরবর্তীতে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে।